হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে তিনি মুখে না বলতে পারলেও আপনার প্রতি ভালোবাসা কিন্তু প্রচুর রয়েছে। সে চাইছেন আপনার সাথে এক হতে, তিনি চাইছেন এক হতে এবং সম্পর্কে কোনো একটা কিছু অদৃশ্য বাধা আছে, সেই বাধাটা কি? আপনাদের মধ্যে অনেকেই নো কন্টাক্টে আছেন, অনেকেই কন্টাক্টে আছেন বা অল্প স্বল্প কন্টাক্টে আছেন। যাই হোক, যেভাবেই থাকুন না কেন, আপনাদের মধ্যে সমস্যাটা কি নিয়ে হয়েছিল? কাস্ট নিয়ে, বয়স নিয়ে, বা হতে পারে অর্থ নিয়ে। আপনাদের হয়তো অর্থের ডিফারেন্স ছিল, কাস্টের ডিফারেন্স থাকতে পারে, বয়সের ডিফারেন্স থাকতে পারে। তাই দেখবো আজকে যে তিনি মুখে না বলতে পারলেও আপনার প্রতি ভালোবাসা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে বা আছে। তিনি চাইছেন আপনার সাথে এক হতে, কিন্তু সম্পর্কে কিছু মানে একটা বাধা রয়েছে, অদৃশ্য সে বাধাটা। যাই হোক, দেখবো চলুন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, এটা যখনই দেখবেন তখনই আপনাদের সাথে মিলবে। 6 মাস পর দেখুন, 1 মাস পর দেখুন, 1 বছর পর দেখুন, তখনই কিন্তু আপনার সাথে মিলবে। যেহেতু তো সেটা মনে করে দেখবেন। আর একটা যেটা রোজ বলে থাকি, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, বেশি নিজের মনে করে সবটা নেবেন না। Thank you God, thank you angel, thank you universe. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কি বাধা আছে আপনাদের মধ্যে? কি কোন অদৃশ্য বাধা দিচ্ছে যে আপনাদের সম্পর্কটা এগোচ্ছে না, বা উনি এতটা ভালোবাসা সত্ত্বেও আপনাকে বলতে পারছেন না যে কি কোথায় বাধা। তবে কি হতে চলেছে? এই ভালোবাসাটা কি আপনাদের টিকবে, থাকবে, কতদূর কি হবে চলুন দেখি। লাইক করে সবাই দেখবেন, তাহলেই কিন্তু এনার্জিটা কানেক্ট হবে। নতুন বন্ধুরা যারা আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু এনার্জি কানেক্টটা হবে না। কারণ আমাদের এটা এনার্জি নিয়ে কাজ, এনার্জি নিয়েই কিন্তু আমরা কাজ করি। তো King of Wands, Knight of Pentacle, Page of Cups, Two of Wands, King of Pentacle, Seven of Pentacle. আপনাদের এই সম্পর্কটা টুইন ফ্লেম সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক। দেখুন, এখানে উনি যে ভুলটা করেছেন, যে বিষয়টা আপনার সাথে নিয়ে একটা গন্ডগোলের সৃষ্টি হয়েছিল বা নো কন্ট্যাক্ট হয়েছিল আপনাদের মধ্যে, এখানে আমি দেখতে পাচ্ছি যেটা বন্ধুরা, ওনার বুদ্ধিটা একটু ইনম্যাচুরিটি ছিল আর ওনার ফোকাসটা চারিদিকে ছিল। যেহেতু উনি হয়তো এখানে যেটা দেখাচ্ছেন উনি বেশ দেখতে সুন্দর, তো যাই হোক সেটা দেখে হয়তো অনেকেই ওনার প্রতি আকৃষ্ট হতেন, তো সেটাকে উনি বেশ এনজয় করতেন, এরকম ধরনেরই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এই জায়গাটায় উনি তখন বুঝতে পারেননি আপনার সাথে যে সম্পর্কটা কি সম্পর্ক। এখন তারপর ধরুন আপনার কাছে অনেক কিছু ধরুন গোপন করেছেন উনি, অনেক কিছু বলেছে, মানে হয়েছে কথাবার্তা, তার মধ্যে আপনি কিছু কথা বলেছেন, সেই কথাগুলো এখন উনি কিন্তু ভীষণ পরিমাণে মনে করছেন বা ওনার মনকে দেখা যাচ্ছে যে ওনার মনকে কিন্তু সেই কথাগুলো বারবার রিপিট হচ্ছে ওনার মনের মধ্যে। আর নিজের ভুলটা এখন কিন্তু বুঝতে পারছেন যে উনি কতটা ভুল করেছেন আপনার সাথে খারাপ ব্যবহার করে বা মিথ্যে কথা বলে। এখন উনি বুঝতে পারছেন, বুঝতে পেরেও কিন্তু এখন এমন একটা পরিস্থিতিতে উনি ভালোবাসছেন, কিন্তু উনি বলতে সেইভাবে আপনাকে হয়তো পারছেন না, মুখে বলতে সেইভাবে না পারলেও আপনার প্রতি ভালোবাসা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং সে চাইছেন আপনার সাথে এক হতে। তো এক হতে মানে আপনি এখানে দেখা যাচ্ছে যেটা উনি যেটা চাইছেন কিছু দু একদিনের জন্য বা কিছু মুহূর্ত আপনার সঙ্গে একটা পার্সোনাল সময় কাটাতে চাইছেন বন্ধুরা। তো এখানে দেখা যাচ্ছে এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক। তো সেই টুইন ফ্লেম সম্পর্কটার মধ্যে এটা উনি আগে বোঝেননি, যার জন্য এখন কিন্তু তার ভিতরে ভীষণ পরিমাণে একটা বলতে পারেন রিগ্রেট ফিল হচ্ছে যে আমি এটা কেন করলাম, এই ভুলটা কেন করেছি। এই জিনিসগুলো ওনার মধ্যে কিন্তু হচ্ছে, কিন্তু চলছে, কিন্তু বলতে পারছেন না। কারণ ওনার মধ্যে কিছু জিনিস আছে মানে এগুলো বলতে পারেন, ওনার এটা অভ্যাস যে সব কথা ক্লিয়ার ভাবে উনি বলেন না, একটু ছুঁয়ে দিয়ে বেরিয়ে যান, কিছু একটু বললেন বলে ছেড়ে দিলেন। এবার আপনি যা বোঝার বুঝুন, ভুল বুঝলে ভুল বুঝুন, ঠিক বুঝলে ঠিক বুঝুন, এরকম একটা ব্যাপার। উনি ক্লিয়ার ভাবে কথা বলতে পারেন না, ক্লিয়ার ভাবে উনি কোনো কিছুই কথা সেইভাবে আপনার সাথে কোনোদিনই শেয়ার করেননি। তো এখান থেকে আপনার প্রতি এখন যেভাবে উনি ব্যাকুল হচ্ছেন, আকৃষ্ট হচ্ছেন, ওনার ফ্যামিলি কিন্তু এই জায়গাটা কখনোই মেনে নেবেন না, বা ওনার পাড়া প্রতিবেশী বলুন, বা উনি হয়তো মনে করছেন যে যে জায়গাটায় উনি যে পরিস্থিতিটার পজিশনটার মধ্যে রয়েছেন, এই পজিশনটায় হয়তো আপনাকে নিয়ে একটা সমস্যা পড়তে পারেন, সেটা ভেবেছিলেন। সেটা ভেবেই কিন্তু উনি আপনার সাথে অভিনয় করেছিলেন, মিথ্যে কথা বলেছিলেন, গোপন করেছিলেন, করে উনি আপনার সাথে একটা অশান্তি হয় বা যাই হোক হয়েছে, হয়ে হোক কিন্তু আপনাদের একটা নো কন্ট্যাক্ট হয়ে গেছে। এখন উনি আর পারছেন না সেই জায়গাটা ইউনিভার্সে কিন্তু করিয়েছেন। ইউনিভার্স কিন্তু চাইছেন যে এই ধাক্কাটা না দিলে আপনারা দুজনের কেউই বুঝবেন না যে সম্পর্কটা কি। তো সেই জন্য ইউনিভার্স কিন্তু ওনার হিলিং করছেন। এখানে দেখুন দুটো ভালোবাসার সম্পর্ক চলে এসেছে, একটা আপনাদের অনলাইনের সম্পর্ক হতে পারে, একটা আপনাদের কিন্তু দেখা যাচ্ছে যে ছেলেবেলার বন্ধুত্ব বা কলেজ লাইফের বন্ধুত্ব, তারপরে ধরুন অনলাইনে হতে পারে। আর এখানে টুইন ফিল্ম, এই সম্পর্কটা বন্ধুত্ব থেকে হয়ে গেছে এখন টুইন ফিল্ম সম্পর্ক। বন্ধুত্ব ছিল, বন্ধুত্ব থেকে ভালোবাসা গড়িয়েছে, ভালোবাসা থেকে কিন্তু এখন দেখা যাচ্ছে এটা একদম স্পিরিচুয়াল লাইনের সম্পর্ক। এই সম্পর্কটা আপনার দুজনের কেউই বলতে পারবেন না, দুজনেই কষ্ট পাচ্ছেন, দুজনেই কষ্ট পাবেন, ভুলতে পারছেন না। কিন্তু এইখানে একটা বাধার সৃষ্টি হয়েছে, পাস্ট লাইফের সম্পর্ক যেহেতু হয় তার জন্য সেখানে কিন্তু এই কাস্ট নিয়ে একটা প্রবলেম কিন্তু থাকেই। কাস্ট নিয়ে একটা প্রবলেম থাকে কেন? ধরুন একজন এক কাস্টের আর একজন আর এক কাস্টের, এটা কিন্তু হয়, বয়সেরও ডিফারেন্স হয়। কারণ যে আগে চলে যায় সে কিন্তু আগেই পৃথিবীতে জন্ম নিয়েছেন, তাহলে তার বয়সটা তো বেশি হবে, আর যে পরে জন্ম নিয়েছেন তার বয়সটা একটু কম হবে। তো এইখানে এই জিনিসগুলো কিন্তু অনেকেই বোঝেন না, আর এগুলো বোঝানো যাত্রার কম্য নয়, কারণ এই পথে না থাকলে, এই জিনিসগুলোর বিষয়ে আলোচনা না করলে কিন্তু বোঝা বড় মুশকিল। কেন হয় এই টুইন ফ্লেম সম্পর্কতে? দেখুন এখন কিন্তু এই একটা যে বংশের মধ্যে বংশ পরম্পরা একটা চলে আসে, নিয়ম বিধি মেনে আমরা চলি যে একটা ছেলেদের থেকে মেয়েদের বয়স কম থাকতেই হবে, নইলেই সেটা নিয়ে আলোচনা, সেটা নিয়ে একটা কথাবার্তা, বা কাস্ট ছাড়া অন্য কাস্টে, নিজের কাস্ট ছাড়া অন্য কাস্টে বিয়ে করলে সেটা নিয়েও একটা আলোচনা, এই রে কি অন্য কাস্টের মেয়ে নিয়ে এসছে বিয়ে করেছে। এই জিনিসগুলো কিন্তু আজকের দিনে আর নেই বন্ধুরা। আজকের দিনে অনেক পরিবর্তন হয়ে গেছে, মানুষ অনেক অন্যরকম হয়ে চেঞ্জ হয়ে গেছে। এই মন মানসিকতা নিয়ে এখন আর কেউ চলে না। যার সাথে যার আত্মার মিল থাকে, যার সাথে যার মনের সম্পর্ক একটা সুন্দর হয়, এখন মানুষ সেটাই দেখে। এখন আর ওই কাস্ট বা বয়স বা অর্থ এগুলো নিয়ে দেখে না। সে ভাবেন যে অপর দিকের মানুষটা আমাকে কতটা সুখে রাখতে পারবে, আমাকে কতটা শান্তিতে রাখতে পারবেন, সেটাই কিন্তু এখনকার দিনে ছেলে মেয়েরা মনে করেন, ভাবেন, বা এটাই আমিও মনে করি করা উচিত। কারণ দেখুন, সারাটা জীবন থাকবেন যে, তার যদি ভালো লাগে আমাদের আপত্তি কোথায়, তাই না? তাই এই যে জিনিসটা, এটাই হচ্ছে একটা অদৃশ্য মানে ব্যাপার রয়েছে এখানে, যে কেন পারছেন না উনি। এই অদৃশ্য ব্যাপারটা উনি কিন্তু এই যে বংশ পরম্পরা হয়ে আসছে, এই নিয়মটা কিন্তু আপনার পার্টনার ভাঙবেন। এই পার্টনার, আপনার পার্টনার এই নিয়মটা যখনই ভাঙবেন, তখনই এই বংশ থেকে শুরু হবে, এই নিয়মটা আর থাকবে না। এই যে চলে আসছে, একই কাস্টে বিয়ে করতে হবে, বয়সে ছোট হতে হবে, স্বামী স্ত্রী ছোট বড় হতে হবে, বা স্বামী বড় হতে হবে, ওয়াইফ বউ ছোট হতে হবে, এই যে নীতিগুলো, এই নীতিগুলো কিন্তু উনি ভাঙবেন। উনি ভাঙবেন কেন? আপনার সাথে যে টুইন ফ্লেম সম্পর্কটা রয়েছে, উনি কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারছেন না। কারণ এই পাস্ট লাইফের যে সম্পর্কটা হয়, বা টুইন ফ্লেম বলুন বা সোলমেট বলুন, এই কানেকশন গুলো প্রচন্ড আকর্ষণ ফিল করেন এবং মুখে বলতে পারছেন না, কারণ এটা ওনার একটা অভ্যাস। উনি পরিষ্কার করে হয়তো খুলে বোঝাতে পারছেন না, বলতে পারছেন না, কিন্তু কষ্ট পাচ্ছেন প্রচন্ড পরিমাণে, কিন্তু আপনার প্রতি ভালোবাসা কিন্তু প্রচুর রয়েছে এবং উনি এক হতে চাইছেন, কিন্তু সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য বাধা। কেন, কি বাধা সেটা পরিষ্কার হয়ে গেল বন্ধুরা, যে কি অদৃশ্য বাধা হয়। আপনাদের বয়সের ডিফারেন্স আছে, 2-5 বছরের ছোট বড় হতে পারেন, বা দেখা গেল এখানে আপনার একটা কাস্টের ব্যাপার রয়েছে, বা ধরুন অর্থনৈতিক দিক দিয়ে হয়তো কম বেশি আছে, এটার জন্য হয়তো উনি প্রথম দিকে সরে গেছেন বা আপনাকে গুরুত্ব দেননি। এই গুরুত্বটা না দেওয়ার পরে আপনার ভাইব্রেশনটা এতটাই ভালো, এখানে দেখতে পাচ্ছি আপনার ভাইব্রেশন ভীষণ ভালো, যে ভাইব্রেশনে যে আসে আপনার ভাইব্রেশনে সেই কিন্তু ভীষণ তার উন্নতি হয় এবং ভালো থাকেন তারা। এইবার যেই হোক না কেন, সেটা বন্ধুই হোক বা সম্পর্কই হোক বা নিজের কোনো মানুষজনই হোক, এই জায়গাটায় উনি কিন্তু সেটাকে অনুভব করেছেন, সেটা বুঝেছেন। কারণ আপনি যখন জীবন থেকে সরে গেছেন তখন কিন্তু ওনার অনেক কিছু অসুবিধা হয়েছে। তার ব্যবসা ক্ষেত্রে বলুন, সার্ভিস করলে সার্ভিস ক্ষেত্রে বলুন, অনেক ডামাডোল গেছে, অনেক মানে সমস্যার সম্মুখীন ওনাকে হতে হয়েছে। এই জিনিসগুলো এখন উনি খুব ভাবছেন। তা উনি ছিলেন একটা থার্ড পার্টির সম্পর্কে, সেই থার্ড পার্টিও হয়তো ওনার থেকে বয়সে, যদি উনি পুরুষ হন বয়সে মহিলা বড় ছিলেন, আর উনি যদি মহিলা হন আপনি পুরুষ হন তাহলে আপনি ছোট ছিলেন। এটা কিন্তু দেখবেন, আপনাদের সবার সাথে মিললেও এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, কারণ এখানে টুইন ফ্লেম সম্পর্ক আর সোলমেট কানেকশনের কথা কিন্তু বলা হচ্ছে। থার্ড পার্টি সম্পর্ক ঠিকই, কিন্তু এই জিনিস জায়গাটা এইবার আপনি যখনই চলে গেলেন তারপর থেকেই ওনার পেনফুল শুরু হয়ে গেল। দেখুন সমস্যাটা কোথায়। আপনি থাকাকালীন যে সুন্দর ভাবে উনি কাটিয়েছেন, যে সুন্দরভাবে ধরুন আপনি ওনার উন্নতি হতে চলেছিল বা ওনার মন আপনার সংস্পর্শে আসলেই যেন উনি সব ভুলে যেতেন, এত আনন্দ পেতেন, এত ভালো লাগতো ওনার, সেই মানে একটা বেশ উৎসাহ ওনার মধ্যে তৈরি হতো। সেই জায়গাটা যেন সব নিভে গেল আর সব সমস্ত কিন্তু শেষ হয়ে গেল। এই শেষ হয়ে যাওয়া, এই থার্ড পার্টির কাছে যে গিয়ে ওনার যে ক্ষয়ক্ষতি, যে জিনিসগুলো হয়েছে, সেই জায়গাটা উনি কিন্তু খুব ভালো করে বুঝতে পেরেছেন। বুঝতে পেরে এখন কিন্তু উনি আপনার প্রতি ওই জন্যই এতটা প্রচুর ভালোবাসা, না মুখে না বলতে পারলেও প্রচুর ভালোবাসা কিন্তু আপনার প্রতি রয়েছে। এবং উনি কিন্তু একটা অদৃশ্য বাধার জন্য আপনাকে খুলে কিছু বলতেও পারছেন না, উনি কিছু করতেও পারছেন না। তবে এই বাধাটা খুব বেশি দিন আর নেই, একটু ধৈর্য ধরুন, এই বাধাটা ওনার কেটে যাবে। এই বাধা কেটে গিয়ে উনি কিন্তু আপনাকে জয় করবেন, বা আপনার যে ভালোবাসার, যে ওনার আপনার প্রতি অটুট ভাবে একটা ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসাটা কিন্তু উনি নিজের কাছে, মানে উনি যে এক হতে চাইছেন এই সম্পর্কে, এই অদৃশ্য বাধার জন্য যে হতে পারছেন না, এই অদৃশ্য বাধাটা উনি কাটিয়ে উঠবেন, কারণ সেই হিলিংটা ইউনিভার্স ওনাকে করছেন। তো এই ইউনিভার্স যে করছেন হিলিংটা, এই জায়গাটা দেখা যাচ্ছে যে পুরোপুরি এখনো ওনার হিলিংটা ঠিক হয়নি, মানে শেষ হয়নি, চলছে। এই চলাকালীন আপনার কি হয়েছে, আপনারও হিলিং চলেছে, আপনাকেও ধাক্কা দেওয়া হয়েছে, ইউনিভার্স ধাক্কা দিয়েছেন, ওনাকে সরিয়ে নিয়ে গিয়ে এতটাই কষ্ট দিয়েছেন যে একটা সময় আপনি মুচড়ে পড়েছিলেন। সেই মুচড়ে পড়ে সেখান থেকে আপনি এখন আস্তে আস্তে কষ্ট পেতে পেতে কষ্ট পেতে পেতে একটা জায়গায় উঠে দাঁড়িয়েছেন। কারণ আপনাকেও হিল করিয়েছেন, হিল করিয়ে আপনাকেও এমন একটা জায়গায় নিয়ে এসেছেন যে আপনি তার উপযুক্ত হয়ে উঠতে শুরু করে দিয়েছেন। এবার তার উপযুক্ত যখনই আপনি হতে শুরু করেছেন, পুরোটা না পারলেও কিছুটা তো হয়েছেন, অন্তত আপনার কথাগুলো তো ভাবছেন সে, যে আপনি যে কথাগুলো বলেছেন সে কথাগুলো ভাবছেন যে ঠিকই বলেছিল, আমি নিজেই ভুল করেছি, ঠিকই আমার এগুলো করা উচিত হয়নি। এই জিনিসগুলো কিন্তু এখন ওনার মনের মধ্যে ভীষণ দাগ কাটছে, ভীষণ কিন্তু সাড়া দিচ্ছে যে এই কাজটা আমি ঠিক করিনি। তো যাই হোক, এখন ইউনিভার্সের হিলিং শেষ হলে কিন্তু উনি আর পারবেন না থাকতে। কিছু না হলেও সপ্তাহখানেকের মধ্যে এখানে দেখা যাচ্ছে আপনার সাথে কিন্তু একটা কল করবেন বা যোগাযোগ করবেন বা আসবেন আপনার, মানে আপনার কাছে পৌঁছাবেন আর কি। আপনার কাছে পৌঁছিয়ে হয়তো উনি চাইবেন যে আপনার সাথে আবার নতুন করে শুরুর কথা কিছু বলতে চাইছেন। এটা এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে উনি নতুন করে শুরুর কথা কিছু বলবেন। আর এই বাধা, এই যে বাধাটা, অদৃশ্য বাধা, এই বাধাটা উনি কিন্তু আর মানবেন না। কেন মানবেন না? উনি পারছে না আপনার ভালোবাসা, আপনার যে মাতৃত্ব, একটা সুন্দর মাদারলি নেচার রয়েছে এবং আপনি একটা আধ্যাত্মিকতা পথে রয়েছেন। The high priestess এসছে দেখুন, উনিও কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছে, হ্যাঁ উনিও রয়েছে এখানে। উনি চিন্তা ভাবনা করছেন নিজে ব্রেক করতে পারেন, আমি এখান থেকে ভেঙে বেরোতে পারি, এগুলো কিন্তু চিন্তা করছেন, বেরোতে পারি, কিন্তু কেন আমি এর মধ্যে আটকে থাকবো। এখন কিন্তু উনি ভাবছেন এই জায়গাটা নিজে একটা ভিকটিম হয়ে রয়েছেন, সেই জায়গাটা কিন্তু উনি বেরোতে চাইছেন, ওনার সামর্থ্য রয়েছে, ওনার সেই জায়গা পজিশন এসেছে, একটা কিং অফ পেন্টাকেল, একটা রাজার পজিশন, এবং সে কিন্তু একটা পাওয়ার পজিশন, ম্যাচুরিটি সবকিছু কিন্তু গ্রো করেছে ওনার মধ্যে। আপনি হয়তো সেটা জানেন না বা আপনি বুঝতে পারছেন না, আপনি হয়তো মনে করছেন আগের মতো আছে, কিন্তু উনি আগের মতো নেই, ওনার চেঞ্জ হয়ে গেছে, অনেক অনেক পরিবর্তন হয়ে গেছে। এই জায়গাটা আপনার পার্টনার এখন মনে করছেন অনেক হয়েছে, আর আমি এই সমস্ত মানবো না, আমি এখান থেকে কিন্তু নিজে থেকে বেরোবো এবং আমি নিজের ইচ্ছা মতোই কাজ করব, কোনো ভয় কোনো কিছু কিন্তু যে জিনিসটা ভয় পাচ্ছিলেন আপনি, হাই প্রিস্টেসের কার্ড এসে দেখুন, এখানে আধ্যাত্মিকতা পথে আছেন, আপনি কোনো হিলার হতে পারেন, ডক্টর হতে পারেন, নার্স হতে পারেন এবং কোর্টের জাজ হতে পারেন, হ্যাঁ যে কোনো হিলার হতে পারেন আপনি। এটা কিন্তু দেখছি উনি কিন্তু নিজেই এই জায়গা থেকে বেরোবেন, কারোর কথা কোনো কিছুই আর মানবেন না, কারণ এই ব্রেক থ্রুটা যখনই করবেন তখনই কিন্তু এনাদের একটা ফ্যামিলি বলুন বা সমস্ত কাস্টের মধ্যে যে জিনিসটা রয়েছে, কাস্ট নিয়ে একটা ব্যাপার, বয়স নিয়ে একটা ব্যাপার, এই ব্যাপারটা থাকবে না, কারণ এই ব্যাপারটা কিন্তু উনি বেরিয়ে আসবে।
উনি পুরো কথা খুলে বলেন না, এটাই হচ্ছে সমস্যা। আপনাকে যে সব কথা খুলে পরিষ্কার ওপেন ভাবে বলবেন সেটা বলবেন না উনি কোনোদিনই। উনি চুপচাপ একটা কথা বললেন, চুপ করে গেলেন, আর কোনো রিপ্লাই দিলেন না, আপনি কি করে বুঝবেন, তাই না? এই জায়গাটায় উনি কিন্তু জাজমেন্ট চাইছেন। দেখুন উনি জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু পাবেন। এখানে যদি আপনাদের কন্টাক্ট থাকেও, এখানে দেখা যাচ্ছে সেই কন্টাক্ট থাকলেও কিন্তু সেইভাবে আপনাদের কন্টাক্ট নেই, আর নো কন্টাক্ট থাকলে তো একদমই নেই, কোনো আপনাদের সাথে পুরনো কন্টাক্ট আছে কারো কারো। এখানে টুইন ফ্লেম সম্পর্ক যে একজনেরই হবে তা তো নয়, অনেকেরও হতে পারে, আবার অনেকের নাও হতে পারে, একজনেরও হতে পারে। এখানে দেখা যাচ্ছে যে উনি একটা জাজমেন্ট চাইছেন, সেই জাজমেন্টটা কিন্তু উনি পাবেন এবং আপনার সাথে কিন্তু একটা হ্যাপিনেস ফ্যামিলি চাইছেন, হ্যাপিনেস কিন্তু উনি হবেন। এটাই কিন্তু ওনার মনের ইচ্ছা। উনি কিন্তু কারোর কথাই আর শুনবেন না, মানবেন না। এই জায়গাটা উনি কিন্তু মানে কেটে বেরোবেন। তার মানে যে নিয়ম শৃঙ্খলা, এই সমস্ত সমাজ, এই সমাজ বিরোধী, এই সমাজের কথাবার্তা, যেমন এই কাস্ট নিয়ে, এই নিয়ে, এগুলো কিন্তু উনি আর মানবেন না। উনি কারণ মানার জায়গায় আর পজিশনে নেই, উনি আর পারছেন না, ছুটছেন আপনার দিকে, ছুটে আসছেন। দেখুন আপনার দিকে ছুটছেন, উনি আর পারছেন না, ভীষণ কষ্ট পাচ্ছেন আপনার জন্য, প্রচন্ড মানে ইমোশনাল হয়ে পড়েছেন। আর ওনার নিজের ভুলগুলোও কিন্তু বুঝতে পেরেছেন। আর আপনার যে ভাইব্রেশনে যে ওনার ভাগ্যের চাকাটা ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে গেছিল, সেই জায়গাটা উনি আবার ভাগ্যের চাকাটাকে ঘোরাতে চাইছেন এবং উনি একটা ভালো পজিশনে কিন্তু আসতে চলেছেন। এই জায়গাটা কিন্তু পরিষ্কার, যা ইনটিউশন আসছে মোটামুটি দেখা যাচ্ছে কার্ডের মানে দিয়ে, ইনটিউশন দিয়ে। বন্ধুরা আমি বলছি টাওয়ার কার্ড এসছে। টাওয়ার কার্ড মানে আপনি চলে যাওয়ার পর অনেক ওনার অনেক প্রবলেমের সম্মুখীন ওনাকে হতে হয়েছে। সেই জায়গাটা উনি বুঝেছেন যে আমি কি হারিয়েছি বা কি খারাপ ব্যবহার আমি কার সাথে করেছি, সেটা ভালো করেই বুঝেছেন। বোঝার পরে উনি কিন্তু আর চাইছেন না আপনাকে দূরে রাখতে বা এই ভালোবাসাটাকে দূর করে দিতে। উনি যতই ভয় পান বা যাই পান, ভয় উনি পান না, কারণ উনি দেখুন স্টেবল জায়গায় রয়েছেন। একটা কিং অফ পেন্টাকেল মানে একটা রাজার পজিশনে রয়েছেন। অর্থের দিকে নিজের অর্থ যখন ইনকাম কেউ করে, তখন নিজের পায়ে যখন দাঁড়ায়, তখন কিন্তু আর সে ছেলেই হোক মেয়েই হোক, তার একটা স্বাভাবিক তার মনের একটা জোর আলাদা থাকে। দেখুন এখানে চলে লাভার্স কার্ডও চলে এসেছে। কারো কারো সোলমেট, কারো কারো পাস্ট লাইফ, কারো টুইন ফিল্ম সম্পর্ক আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। খুব সুন্দর মানে একটা ভাইবস আসছে যে এই টাওয়ার কার্ড আসা মানে এবার কিন্তু আপনাদের নিউ বিগিনিং হতে চলেছে বন্ধুরা। নিউ বিগিনিং কিন্তু হবে, নতুন করে কিন্তু একটা শুরু হচ্ছে। এই বিচ্ছেদ, এই দূর মানে সম্পর্কের দূরত্ব, এগুলো কিন্তু আর থাকবে না। এখান থেকে কিন্তু আপনারা বেরোচ্ছেন এবং সুন্দর একটা সম্পর্ক তৈরি হচ্ছে। এই অদৃশ্য বাধা কেটে যাবে আপনাদের। এই অদৃশ্য বাধা কেটে গিয়ে আপনারা কিন্তু একটা অটুট মিলনের মধ্যে পৌঁছাতে চলেছেন আগামী দিনে। আমিও ইউনিভার্সের কাছে চাইবো আপনারা ভালো থাকুন, ভীষণ আপনাদের যে কষ্ট পাচ্ছেন তাতে যেন আপনাদের সম্পর্কটা ভালো হয় এবং আপনারা ভালো থাকুন, হাসি খুশি আনন্দে থাকুন, পজিটিভ থাকুন, এটাই বলবো। আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সম্পর্ক কিন্তু দুরকম এসছে, সোলমেটও এসছে, টুইন ফিল্মও এসছে, এটা টুইন ফিল্ম, পাস্ট লাইফ যাই বলুন, একটা সম্পর্ক কিন্তু রয়েছে। এই জায়গাটায় উনি কিন্তু এই ব্রেক করবেন, এই জায়গাটা ব্রেক করবেন। কারণ এই যে একটা সমাজের আমাদের নীতি হয়ে আসছে যে বিয়ে দিতে গেলে ছেলের থেকে মেয়েদের ছোট হতে হবে, বা ধরুন বয়সের একটা ব্যাপার থাকে যে মেয়ের বয়স ছোট হতে হবে, ছেলেরা বড় হতে হবে। কেন? এখন কিন্তু সেটা নেই। এখন দেখুন ঘরে ঘরে সমবয়সী নয়তো অনেকেই হচ্ছে মেয়েরা বড় ছেলেরা ছোট। কেন? তাতে বরং আমার মনে হয় ম্যাচুরিটির দিক দিয়ে ভালোই হয়, কারণ মেয়েদের ম্যাচুরিটিটা হয়তো একটু দেরিতে হয়, আর ছেলেদের ম্যাচুরিটিটা কিন্তু ছোটবেলাটা যখন দেখা যায় ছেলেরা কিন্তু ম্যাচুরিটিটা বেশি কম মনে হলেও ওরা কিন্তু তাড়াতাড়ি কিন্তু ডেভেলপ করে এবং পাঁচজনের সাথে মেশে পাঁচ জায়গায় যায় এবং তাদের কিন্তু অভিজ্ঞতাটা অনেক বেশি হয়ে যায়। মেয়েরা ঘরের মধ্যে থাকে, থেকে ম্যাচুরিটিটা অতটা হয়তো পায় না। তারপরে আস্তে আস্তে যখন বয়স হয়, একটু বড় হয়, বুদ্ধি হয়, জ্ঞান বুদ্ধি হয়, সবার সাথে চলতে ফিরতে মিশতে, তখন কিন্তু তাদের মেয়েদের কিন্তু ম্যাচুরিটিটা চলে আসে। তো যাই হোক বন্ধুরা, সবার সাথে মতের মিল আমার নাও হতে পারে, আমার অভিজ্ঞতা দিয়ে আমি বললাম। কারণ ছেলেরা ছোটবেলা থেকেই, ছোট থেকেই ছেলেদেরকে বলা হয় যে মেয়েটা ম্যাচুরিটি, মেয়েটা যেহেতু একটা 14-15 বছর বয়স হয়ে গেলেই মেয়েরা একটা সাবালিকা হয়ে যায়, আর ছেলেরা মানে 20 বছর 21 বছর হলে মনে করেন যে, বা 18 বছর না হলে হয় না, এরকম একটা নিয়ম রয়েছে। কিন্তু আদৌ কি ঠিক? ছেলেরা কিন্তু সব দিক দিয়ে, পড়াশোনায় বলুন, ব্রেনের দিকে বলুন, হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু একটু এগিয়ে থাকবেই। হ্যাঁ মেয়েরা আছে, কিছু কিছু মেয়েরা আমি বলবো এখন ছেলেদের থেকেও অনেক ওপরে চলছে, বা কিছু ছেলেদের থেকেও যেমন মেয়েরা উপরে চলছে, আবার কিছু মেয়েদের থেকেও ছেলেরা উপরে চলছে। এটা তো হওয়া স্বাভাবিক কথা, তাই না? সবার তো একরকম ব্রেন নয়, আর সবার একরকম অর্থনৈতিক অবস্থা নয়। হয়তো ব্রেন রয়েছে, বাবার পয়সা নেই, সে তার ছেলে মেয়েকে সেইভাবে তৈরি করতে পারছে না, তাহলে সেখানে কি হবে? সেখানে ব্রেন থেকে তো কোনো কাজে লাগলো না, তাই না? হয়তো সে নিজের সাধ্যের মধ্যে দিয়ে যতটুকু পারলো সে ততটুকু এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন অবশ্যই, এটাই আমি চাইবো। তো আজকের মতো টাটা।